হারাং সেতু ধসের ঘটনায় ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত ঘোষণা। ওভারলোডেড লাইমস্টোন লরির চলাচল নিয়ে তদন্ত, দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস। ভাঙারপাড় হারাং নদী ভেঙে পড়া সেতু পরিদর্শন করে জানালেন বরাক উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। আপাতত চলাচল স্বাভাবিক রাখতে বাঁশের সেতু নির্মাণ শুরু হচ্ছে আগামীকাল থেকে। ছোট যানবাহন এবং সাধারণ মানুষের যাতায়াতের জন্য বিকল্প সড়ক মেরামতের কাজ শুরু হয়েছে। সেতু নির্মাণের স্বচ্ছতা রক্ষায় সমস্ত দিক খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। আজ রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতা এবং জেলা আয়ুক্তকে সাথে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। প্রতিনিধি দলকে নিয়ে তিনি সমস্ত বিষয় অবগত হন। পরে মন্ত্রী বলেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছেন মানুষের চলাচলের জন্য যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে দৃষ্টি রেখে যাবতীয় বন্দোবস্ত করা হচ্ছে। এদিকে হারাং নদীর বিকল্প সড়ক হিসাবে ভাঙারপাড় থেকে সোনাপুর, রংঘর, শিমুলতলা, হিয়ারাপাড়, হিয়ারবন্দ হয়ে শিলচরে যাতায়াতের জন্য সোনাপুর হিয়ারবন্দ সড়কে বর্তমানে কাজের জন্য টাকা বরাদ্দ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বর্তমানে কাজ শুরু হয়ে গেছে। এছাড়াও ভাঙারপাড় গোলকনাথ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পাশ থেকে রংঘর পর্যন্ত গ্রামীণ সড়কেও যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ শুরু হয়েছে, যাতে আশপাশের মানুষ দীর্ঘ 4-5 কিলোমিটার ঘুরে না গিয়ে তাড়াতাড়ি এই সড়ক দিয়ে যাতায়াত করতে পারেন। এদিকে হারাং সেতুর সাথে আরো 6টি সেতুর কাজে হাত না পড়ার অভিযোগ শুনে ক্ষুব্ধ হয়েছেন মন্ত্রী কৌশিক রায়। শীঘ্রই ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জেলা শাসক এবং কাছাড় পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন। হারাং সেতু নিম্নমানের কাজ নিয়ে মন্ত্রী কৌশিকের কাছে বিস্তর অভিযোগ তুলেছেন স্থানীয় জনগণ। সেতু নির্মাণ কাজে দুর্নীতি এবং অনিয়ম সবকিছুই খতিয়ে দেখা হবে বলে আশ্বাস দিয়েছেন মন্ত্রী কৌশিক রায়।
এই ব্রিজের লগে আরো কিছু কাজ আসলো বাকি, এটা এখন পর্যন্ত কাজ ধরে না।
लीजिए, वो लोग हमेशा तो उसमें होता है तो हमारा इस साइड में ही बोलता है।
এই ব্রিজের লগে অন্য আরো কিছু প্যাকেজের কাজ আসলো তো, এটা কোনো এই হারাং সেতুর সঙ্গে আরো ছয়টা ব্রিজের কাজ আসলো, আজকের দিন পর্যন্ত কোনো কাজ করছে না, কোনো রিপেয়ারিং
तो एक बार उनका नंबर है तो नंबर ले लीजिए। नहीं आया है तो उसी के साथ भेज दो।
টোটাল সাতটায় মিলিয়া স্যার প্যাকেজ।
हाँ हाँ,
মানে সাতটা মানে কোন জায়গাতে? এই রোডে নি?
देखो ये चीज है, लास्ट टाइम भी वो लोग का आदमी वहां
এই রোডে আর ওই যেদিকে আমরা বাইরিলাম
কাজ হচ্ছে না?
से निकला है, फिर वो लोगों ने
ওটা এটা হইলো পেন্টিং।
একটা টাচও করছে না,
नामदारी में आदमी
কাজ হচ্ছে না?
টাচও করছে না,
না, কিছু কাজ করছে না,
इस साइड में भेज के,
টাচও করছে না।
এটা কিছু কাজ হইছে না, খালি ওটা দিয়ে ধরছি।
मतलब उस साइड में नदी क्रॉस करने के लिए कोशिश किया था ऐसा, तो वो लोग हर चीज को उसके जगह में नहीं ले।
কাজের সময় শেষ নি স্যার?
क्या प्रूफ है?
টাইম হচ্ছে, টাইম বহুত আগে শেষ হয়েছে স্যার।
अगर उसका नंबर है, then take the number and take the location.
করছি না স্যার, এই তো বৃষ্টি লাগে তো এটা খালি রঙের কাজ।
তখন বৃষ্টি আসলো তখন বৃষ্টি আসলো স্যার, দুইটা ড্রাই সিজন গেছে, দুইটা ড্রাই সিজন গেছে।
लोग वही बोलते हैं।
एसपी साहब, एसपी साहब, वो कॉन्ट्रैक्टर एक बार बुलाइए, वो जो काम इसने किया है।
हाँ जी। कौन सा?
ইরশাদ রশিদ স্যার।
আর
नहीं, वो तो है, उसको तो हम
नहीं, उसमें क्या है कि उसका सात ब्रिज का, ये सारा ब्रिज का रिपेयरिंग उसके ऊपर था।
না।
एक का तो, एक इसका तो हो गया, बाकी किसी काम ही नहीं किया वो तो अभी।
বাকিগুলো শুধু পেন্টিং আছে, অন্য কিছু না।
পেন্টিং? অন্য কিছু আছে না?
পেন্টিং আর কিছু না, আর পেন্টিং না, কিছু হইছে না।
কিচ্ছু। ঠিক আছে, আপনি এক কাজ করবা, যারা আছে তো সাংবাদিকরা, তারা নিয়ে কালকে অফিসে গিয়ে বাকি ব্রিজগুলোর কিতা কিতা কাজ করার আছে একটু দেখিয়ে দিবেন।
তারা স্যার ডিপার্টমেন্টের মানুষ খালি সেলফি উঠে আইয়া।
ঠিক আছে।
ব্রিজও খালি সেলফি উঠে।
ঠিক আছে, আপনারা সেলফি উঠাইরা, তের লাগি তো মানুষ উঠবো।
না, তারা নিচ থেকে উঠে স্যার।
হ্যাঁ, যোৱা পৰহি ৰাতি 2:30 বজাত এই ব্ৰিজখন, এই দলংখন ভাঙিছিল। এই ভাঙাৰ কাৰণে যোৱাকালি প্ৰশাসনৰ ফালৰ পৰা যে অল্টাৰনেটিভ ৰাস্তা আমি কেনেকৈ কৰিব পাৰোঁ, অল্টাৰনেটিভ আমি ব্যৱস্থা কেনেকৈ কৰিব পাৰোঁ, যাতে ৰাইজৰ কোনো অসুবিধা নহয়, সেইকাৰণে ব্যৱস্থা আৰম্ভ হৈছিলে। যোৱাকালি আমাৰ জিলা আয়ুক্ত, আমাৰ পুলিচ ছুপাৰ, PWD, NHADCL গোটেই ইয়াতে আহি ইয়াতে পৰ্যবেক্ষণ কৰি যোৱাৰ পিছতে কালি 3টা বজাতে জিলা আয়ুক্তগৰাকীৰ কাৰ্যালয়ত এটা সভা হয় আৰু সেই সভাতে এটা কমিটি, এটা মাজিষ্ট্ৰিয়েল ইনকুৱাৰী এটা দিয়া হৈছে যে কেনেকৈ ব্ৰিজটো ভাঙিছে, ইঞ্জিনিয়াৰিং ডিফেক্ট আছিলে, আমাৰ এনফৰ্চমেণ্টৰ কি গাফলতি আছিলে, পুলিচৰ কি গাফলতি আছিলে, এই গোটেইটো যাতে এটা কৰিব ভালকে ইনকুৱাৰী হ'ব পাৰে, সেইকাৰণে এটা মাজিষ্ট্ৰেট পৰ্যায়ৰ এটা ইনকুৱাৰী দিয়া হৈছে। অহা 7 দিনৰ ভিতৰতে ৰিপৰ্টটো তেওঁলোকে জিলা আয়ুক্তগৰাকীৰ তাতে জমা দিব। আৰু লগে লগে যোৱাকালি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া এই ব্ৰিজৰ কাৰণে আমাৰ 2 কোটি টকা, নতুন এটা অল্টাৰনেটিভ ৰাস্তা যিটো আছে, অল্টাৰনেটিভ ৰাস্তা, সেইটোৰ কাৰণে 2 কোটি টকা মঞ্জুৰ কৰিছিল। আমাৰ PWD বিভাগৰ মাননীয় মন্ত্ৰী কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়াও মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ লগত লগ কৰিছিলে, মোৰ লগতো ফোনত কথা হ'ল। আৰু তাৰপিছতে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া PWD বিভাগৰ পৰা 2 কোটি টকা দিছে, আমি অল্টাৰনেটিভ ৰাস্তা যিটো এটা কৰিব পাৰোঁ। আজি আমি এই ৰাস্তাটো চাম, লগে আৰু এটা সৰু ৰাস্তা আছে যিটো অলপ শ্বৰ্ট ডিষ্টেঞ্চত, যাতে সৰু গাড়ী তাৰ পৰা আহিব পাৰে, যাতে ৰাইজৰ অসুবিধা নহয়, সেইকাৰণে আমি এই ব্যৱস্থা কৰা হ'ল। আজি আমি ইয়ালৈকে উপস্থিত আহিছোঁ। ব্ৰিজ দলংখন যিটো ভাঙিছে সেইটো আমি দেখিলোঁ আৰু লগে লগে দলংখন NHADCL-এ এই ৰাস্তাটো যেতিয়া গেমন ব্ৰিজ তেওঁলোকে কৰি আছে, ৰিপেয়াৰিঙৰ কামটো চলি আছে, সেইকাৰণে এই ৰাস্তাটোৰ মেইনটেনেঞ্চ টেম্পৰাৰীলি NHADCL কৰি আছে। সেইকাৰণে NHADCL কৰ্তৃপক্ষই ইয়াতে এখন বেইলি ব্ৰিজ বনাবৰ কাৰণে তেওঁলোকক ইতিমধ্যে নিৰ্দেশ দিয়া হৈছে। যোৱাকালি তেওঁলোকে ইয়াত ব্ৰিজখন বনাবৰ কাৰণে, বেইলি ব্ৰিজখন বনাবৰ কাৰণে, এইটো 130 ফুট হয়, সেইকাৰণে ইয়াত যে মেটেৰিয়েলছ আছে, এইটো 100 ফুটৰ কাৰণে আছে, সেইকাৰণে নতুন মেটেৰিয়েলছবিলাক আনিব লাগে। যোৱাকালি তেওঁলোক অৰ্ডাৰ প্লেচ কৰিছিলে। ৰাঁচীৰ পৰা আজি ৰাতিপুৱাই তাৰ পৰা এই মেচিনাৰীবিলাক তাৰ পৰা ইয়াত অহা আৰম্ভ হৈছে। অহা 5 দিন 6 দিনৰ ভিতৰত মেচিনাৰীবিলাকে ইয়াত আহি পাব। লগতে এটা কোম্পানী, যি কোম্পানী গোটেই ভাৰতবৰ্ষত বেইলি কোম্পানীটো কোম্পানী এই বেইলি ব্ৰিজ যিবিলাকে গোটেই ভাৰতত নিৰ্মাণ কৰে, তেওঁলোকে একেলগে মেটেৰিয়েলছ, মেন মেটেৰিয়েলছ একেলগে ইয়াত অহা 5-6 দিনৰ ভিতৰত ইয়াত আহি পাব। আৰু অহাকালিৰ পৰা আমি PWD বিভাগ আৰু NHADCL দুজনে মিলি এই ব্ৰিজখন যিটো, দলংখন যিটো ভাঙিছে, এইটো ডিছমেণ্টেলিঙৰ কামটো আৰম্ভ কৰিব। আজি আমি ইয়াতে কৈছোঁ যে ডিছমেণ্টেলিঙৰ কামটো তেওঁলোকে আৰম্ভ কৰিব, যাতে অহা 4-5 দিনৰ ভিতৰত ডিছমেণ্টেলিংটো আমি শেষ কৰি এই বেইলি ব্ৰিজৰ কনষ্ট্ৰাকশ্যনটো আমি আৰম্ভ কৰিব পাৰোঁ। লগে লগে ইয়াৰ ওচৰতে এতিয়া আমাৰ ৰাইজৰ অসুবিধা যাতে নহয়, আমাৰ ছাত্ৰ ছাত্ৰী স্কুলত যাতে আহিবৰ কাৰণে অসুবিধা নহয়, সেইকাৰণে ইয়াতে এটা বোটৰ ব্যৱস্থা জিলা প্ৰশাসনৰ ফালৰ পৰা আমাৰ আৰ্মিৰ সহায়তা এইটো ইয়াতে কৰা হৈছে। কিন্তু লগে লগে আমি অহাকালিৰ পৰা নিৰ্দেশ দিছোঁ যে ইয়াতে এখন bamboo bridge, temporary bamboo bridge, যাতে পাৰাপাৰৰ কাৰণে সুবিধা হয়, সেইকাৰণে কৰিবৰ কাৰণে আমি ইতিমধ্যে কৈছোঁ। আৰু এই ব্ৰিজখন ভঙাৰ কাৰণে ৰাইজৰ অসুবিধা হৈছে আৰু যাতে ৰাইজৰ আমি কম অসুবিধা হয়, সেইকাৰণে মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া প্ৰশাসনৰ ফালৰ পৰা এইটো ব্যৱস্থা গ্ৰহণ কৰা হৈছে, যাতে আমি কম অসুবিধা দি ৰাইজক যাতে আমি এই পাৰাপাৰ ব্যৱস্থাটো আমি অলপ স্মুথ কৰিব পাৰোঁ। জিলা প্ৰশাসনে মেজিষ্ট্ৰেট ইনকুৱাৰী দিছে। লগে লগে যোৱাকালি আমাৰ ইয়াতে আপোনালোকে জানে যে এই ঘটনাটো যিটো হৈছে, ইয়াতে আমি দেখা পাইছোঁ যে ঘটনাটো হোৱাৰ পিছতে দুখন ট্ৰাক ইয়াতে আছিলে, য'ত অভাৰলোডেড ট্ৰাক ইয়াতে আছিলে। কিন্তু এই ব্ৰিজখন অলপ দিন আগতে যেতিয়া ঠিক হৈছিলে, 68 লাখ টকা এই ব্ৰিজৰ কাৰণে মঞ্জুৰ হৈছে। পেকেজ এটা আছিলে 1 crore 38 লাখছৰ সম্ভৱতঃ। আৰু যাৰ মাজতে সাত আঠখন ব্ৰিজৰ মেৰামতি আছিলে। এই ব্ৰিজৰ কাৰণে প্ৰবলি 68 লাখ, 68 লাখ আছিলে, যাৰ মাজতে 12 লাখ টকা ইতিমধ্যে কণ্ট্ৰেক্টাৰক পেমেণ্ট কৰা হৈছে। আমি PWD বিভাগক আমি নিৰ্দেশ দিছোঁ যে বাকী যে পেমেণ্ট 12 লাখৰ ওপৰত যাতে কোনো পেমেণ্ট কণ্ট্ৰেক্টাৰক নকৰা হয়, সেইকাৰণে আমি নিৰ্দেশ দিছোঁ। আৰু লগতে ইয়াতে এই ব্ৰিজৰ কাৰণে এটা লিমিট দিয়া হৈছিলে 40 টন, কিন্তু আমি দেখা পাইছোঁ যে অভাৰলোডেড ট্ৰাক ইয়াতে আহি পাইছে। আৰু ওচৰতে এই 40 টনটো মেইনটেইন কৰিবৰ কাৰণে ওচৰতে পুলিচ কেম্পো বহোৱা হৈছিলে, কিন্তু এই তেওঁলোকৰ গাফলতি আছে কি নাই এইটো ইনকুৱাৰীতে আহিব। কিন্তু প্ৰাৰম্ভিকভাৱে আমাৰ আৰক্ষী অধীক্ষক ডাঙৰীয়া যোৱাকালি এজন চাব ইন্সপেক্টৰ, এজন ASI, assistant sub inspector লগতে আৰু দুজনক তেওঁ ছাছপেণ্ড কৰিছে। লগে লগে ৱেইট ব্ৰিজ, যি ৱেইট ব্ৰিজৰ পৰা তেওঁলোকে কম ৱেইটৰ চালান লৈ আহিছিলে। এই ৱেইট ব্ৰিজৰ পাঁচজন মানুহক এতিয়ালৈ পুলিচে গ্ৰেপ্তাৰ কৰি তেওঁলোকক পুছতাছ কৰি আছে। ত্রিপুরাতে যায়, বিভিন্ন সিমেন্ট ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিগুলিতে যায় এবং সেগুলি বৈধ ছিল কি বৈধ ছিল না সে বিষয়ে যখন কমিটি, যেটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে যে কমিটিটা করে, টিম একটা যে তদন্ত কমিটি দেওয়া হয়েছে, সেই তদন্ত কমিটি তদন্ত শেষ করার পরে সেগুলি যাতে আসলভাবে বলতে হবে যে সেগুলি চালান ছিল কি না বা কি ছিল, সেগুলি যাতে সঠিকভাবে আসতে পারে।
আচ্ছা, আমরা যেমন জানি, যেমন শিক্ষাক্ষেত্রে যারা আমরা আগামী প্রজন্মকে বানায় টিচার্সরা, হেলথ যারা ডিপার্টমেন্ট আছে, যারা হেলথ ফ্যাসিলিটিস মানুষের ডক্টরসরা, আর দেশকে সোসাইটিকে ডেভেলপ করে ইঞ্জিনিয়ার্সরা। তো এরকম হয় না, যেমন আমরা দেখি ডিসির পোস্টিং হয়, অফিসার্সদের পোস্টিং হয়, এক একটা ইঞ্জিনিয়ার যেই এখানে কিন্তু অনেকটা আছে, কেন কি এখন আশা বেড়েছে আপনাকে এই বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার আপনি, এক একটা ইঞ্জিনিয়ার আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার, যারা 3 বছর, 4 বছর, 5 বছর থেকে এখানে আছে, ওরা নিজস্ব একটা র্যাকেট বানিয়ে নিয়েছে, কাজে গাফিলতি কিন্তু তাদের অনেক এরকম অভিযোগ উঠে আসছে।
বিভিন্ন সময়ে সময়ে তাদের বদলি হয়েছে, বিভিন্ন সময় অনেক ইঞ্জিনিয়ারের বদলি হয়। যদি কোনো ইঞ্জিনিয়ার এখানে 8 বছর 10 বছর থেকে আছেন, আপনারাও একটু সাহায্য করবেন সেই তথ্যগুলো দিতে, আমরা যাতে তাদেরকে অন্য জায়গাতে পাঠাতে পারি। গেমন ব্রিজের সংস্কার বা রিপেয়ারিংয়ের অত্যন্ত জরুরি ছিল, আর এর জন্য 20 মে থেকে গেমন ব্রিজের কাজ আরম্ভ হয়েছিল। আমরা বলেছিলাম যে আমরা 20 জুলাইয়ের মধ্যে এটা সম্পূর্ণ করব। কাজ চলছে এবং আমরা আশা করি 20 জুলাইয়ের মধ্যে সেটাকে আমরা সম্পূর্ণ করতে পারবো। প্রতিদিন আমরা সে বিষয়ে ফলো আপ করা হচ্ছে, গুয়াহাটি থেকেও হচ্ছে, মাননীয় জেলা শাসকের কার্যালয় থেকেও হচ্ছে। কিন্তু একটা অল্টারনেটিভ, গেমন ব্রিজ বন্ধ হবে, একটা অল্টারনেটিভ রুটের প্রয়োজন ছিল। যে জন্য আপনারা জানেন যে সিঙ্কিং জোনের কাজকে প্রায় বন্ধ করে সেখানে যাতে ট্রাফিক মুভমেন্ট করা যায় সেটার জন্য সেই যে কাজ, সেই কাজকে বন্ধ করা হয়েছিল। কিন্তু আপাতত এই ব্রিজে কাজ খালি শেষ হয়েছিল, কিন্তু এই জন্য যখন ইনকোয়ারি হবে আমি মনে করি যে ব্রিজের কাজে কি কি ছিল, ব্রিজের কাজের স্পেসিফিকেশন কি কি দেওয়া হয়েছিল, যে যতটা কাজ দেওয়া হয়েছিল অতটা হয়েছে কিনা, যতটা কাজ দেওয়া হয়েছে এর চেয়ে কম হয়েছে কি বেশি হয়েছে, সেই প্রত্যেক জিনিসগুলো যাতে বেরিয়ে আসে এই জন্য সঙ্গে সঙ্গে একটা ইনকোয়ারি কমিটি করে দেওয়া, এই ম্যাজিস্ট্রেট পর্যায়ে একটা ইনকোয়ারি দেওয়া হয়েছে। আর আমি আপনাদেরকে অনুরোধ করবো, 7 দিন বেশি দিন না, আজকে প্রথম দিন, গতকালকে করা হয়েছে, আজকে প্রথম দিন, আগামী 7 দিন পর্যন্ত অপেক্ষা করুন যাতে আমরা আসল যে রহস্য, আসল যে তথ্য যাতে আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি।
আচ্ছা, আপনারা প্রশাসনের তরফ থেকে
আচ্ছা, বরাক উপত্যকার আরো কয়েকটা ব্রিজ রয়েছে যেগুলো অত্যন্ত অবস্থা খারাপ, বিশেষ করে মাটিজুড়ি ব্রিজ, গুমরা ব্রিজেরও এত লোড বহন করছে। এ ধরনের আরেক কয়েকটা ব্রিজ রয়েছে খারাপ অবস্থায়।
দেখুন, একটা কথা, অনেকগুলি ব্রিজ আছে, মাটিজুড়ি ব্রিজের অনেক বছর আগে, আজকে থেকে প্রায় আমি মনে করি যে 20 বছর আগে মাটিজুরি ব্রিজকে পারাপারের অনুপযুক্ত বলে ঘোষণা করা হয়েছিল, কিন্তু তারপরে সেই ব্রিজ, নতুন ব্রিজের কোনো পরিকল্পনা হয়নি। আজকে আমরা লক্ষ্য করেছি যে আমাদের সরকার আসার পরে এই মাটিজুরি ব্রিজের কাজ চলছে। সেখানে নতুন ব্রিজের কাজ আজকে দিনে আসামমালা প্রজেক্টের অধীনে সেখানে কাজ চলছে। বাকি কিছু ব্রিজ আছে, যে ব্রিজগুলি আগের সময় বানানো হয়েছে, যে ব্রিজগুলি সঠিক আছে কি না আমরাও সঠিকভাবে বলতে পারি না, কিন্তু সেই ব্রিজগুলিকে যাতে একবার পরীক্ষা করে দেখা যায়, সেই জন্য ইতিমধ্যে আজকেও আমি আমাদের পূর্ত বিভাগের যিনি চিফ ইঞ্জিনিয়ার সঞ্জীব শাহ, ওনাকে আমরা অনুরোধ করেছি যে যাতে একবার সেই ব্রিজগুলি দেখে নেওয়া যায়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।